আসসালামু আলাইকুম। অবশেষে বর্ডার গার্ড বিজিবির একশো চারতম ব্যাচে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি যোগ্যতা প্রয়োজন হবে এবং মাঠের বাছাই প্রক্রিয়া কেমন, এই সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা দেব, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বর্ডার গার্ড বিজিবির সিপাহী জিডি পদ, মানে এটা হলো সৈনিক পদ, বিজিবির সৈনিক পদ, ঠিক আছে। বিজিবি তো বিভিন্ন পদে নিয়োগ দেয়, কিন্তু ওই বর্ডার গার্ড বিজিবির সিপাহী জিডি পদ, এটা হলো সৈনিক পদ বিজিবির। তো এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন, তো তার পূর্বে জানিয়ে দিই, এটার মাঠের বাছাই প্রক্রিয়া হবে তিন দিনে। প্রথম দিন হবে প্রাথমিক মেডিকেল, দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা, তৃতীয় দিন হবে চূড়ান্ত মেডিকেল এবং ভাইভা পরীক্ষা। এই চারটি ধাপ ওভারকাম করতে পারলে আপনার বর্ডার গার্ড বিজিবির একজন গর্বিত সদস্য হতে পারবেন। তো বর্ডার গার্ড বিজিবির সৈনিক পদে আবেদন করতে হলে যে সকল যোগ্যতা আপনার প্রয়োজন হবে, প্রথম হচ্ছে আপনার এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এখন যারা এসএসসি পাস করছে শুধু তারা পারবেন আবেদন করতে। এসএসসি পাসও করতে হবে, এইচএসসি পাসও করতে হবে এবং পয়েন্ট থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসি তে টু পয়েন্ট ফাইভ জিরো। বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে, এর বেশি হলেও হবে না, কম হলেও হবে না, আঠারো থেকে তেইশ। তারপরে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, উপজাতি পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, উপজাতি মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই হবে। তবে উচ্চতা যার যত বেশি হবে চাকরি পাওয়ার সম্ভাবনা তার তত বেশি থাকবে, কারণ বর্ডার গার্ড বিজিবি উচ্চতার প্রতি বেশি নজর দেয়। তারপর হলো বুকের মাপ, স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ, মানে শ্বাস নেওয়া অবস্থায় চৌত্রিশ পুরুষদের ক্ষেত্রে। উপজাতি পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ, সম্প্রসারিত অবস্থায় তিরিশ। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে, চোখে কম দেখলে হবে না। এই হলো আবেদন করার যোগ্যতা, ঠিক আছে। এই যোগ্যতাগুলো থাকলে আপনি বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করতে পারবেন। এখন কারা আবেদন করতে পারবেন, আপনার জন্ম তারিখ কত সাল থেকে কত সালের মধ্যে হলে আপনি এই নিয়োগটাতে আবেদন করতে পারবেন। আপনার জন্ম চার আট দুই হাজার দুই সাল থেকে তিন আট দুই হাজার সাত সালের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। আমি আবার বলি, চার আট দুই হাজার দুই সাল থেকে তিন আট দুই হাজার সাত সালের মধ্যে যদি জন্ম তারিখ হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু হবে ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে। তো এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে, তাই অবশ্যই খুব দ্রুত আবেদন করে ফেলেন, কারণ আবেদনের সময়টা খুব সীমিত দিয়েছে। আপনারা আবেদন করে ফেলেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নেন। পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য আমাদের কাছ থেকে স্পেশাল বই নিতে পারেন অথবা পিডিএফ সাজেশন নিতে পারেন। আমাদের স্পেশাল বই এবং পিডিএফ সাজেশন এই দুই হাজার পঁচিশ সালের জন্য তৈরি করা হয়েছে, আপডেট নিলে শতভাগ কমন পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা কোন টপিকের উপরে ভিডিও চান কমেন্টে জানান, আমি সেই টপিকের উপরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।